রজব মাসের ভিতরে মেরাজের কাহিনীটা আমরা শুনব, এর ভিতর থেকেই দেখব আমরা নামাজটা কেমন করে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দিয়েছিলেন। এই জন্য আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলা বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলেন, সুবহান, পবিত্রময় সত্তা তিনি কে?
আল্লাহ।
একটু আওয়াজ করে পড়েন কে?
আল্লাহ।
আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হয়, আল্লাহ আল্লাহ এই তো শিরিন নাম শির শক্কর নিকুনাদ জানাম তামাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুবহান, পবিত্রময় সত্তা তিনি আল্লাহ। সুবহান পবিত্র, আল্লাহ তাআলা কোন জিনিস থেকে পবিত্র? সামনের আলোচনার মধ্যে বুঝবেন। সুবহান আল্লাহ মানে পবিত্র। আল্লাহ কিসে থেকে পবিত্র? আল্লাহ তাআলা কিসে থেকে পবিত্র? মুফাসসিরিনে কেরাম বলেন, যত ধরনের দুর্বলতা আছে, যত ধরনের অক্ষমতা আছে, যত ধরনের অপারগতা আছে, ওই সমস্ত সকল বিষয় থেকে আল্লাহ তাআলা পবিত্র। সুবহানাল্লাহ। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলা বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ বলেন, পবিত্রময় সত্তা তিনি, যিনি তার বান্দাকে বিআবদিহি লাইলান, রাত্রের কিছু অংশের ভিতরে, সারা রাত্রে না, রাত্রের কিছু অংশের ভিতরে, কথা বলেন, রাত্রের সামান্য সময়ের ভিতরে, মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, মক্কার বাইতুল্লাহ থেকে জেরুজালেম বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ করেছেন। পড়েন সুবহানাল্লাহ।
আলোচনা বুঝতেছেন তো? আল্লাহ বলেন পবিত্রময় সত্তা তিনি, যিনি তার বান্দাকে মক্কার বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ করিয়েছেন রাত্রের অল্প সময়ের ভিতরে। এখানে দুইটা জিনিস, একটা হলো ইসরা আর একটা হলো মেরাজ। আমরা শুধু মেরাজ বলে জানি, ইসরা শব্দ শুনি না। ইসরা বলা হয় রাত্রিকালীন কিছু সময়ের সফরকে বলা হয় ইসরা। মেরাজ বলা হয় ঊর্ধ্বগমন। ইসরা বলা হয় বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এই সফরটাকে বলা হয় ইসরা। বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান, তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমান, চতুর্থ আসমান থেকে পঞ্চম আসমান, পঞ্চম আসমান থেকে ষষ্ঠ আসমান, ষষ্ঠ আসমান থেকে সপ্তম আসমান। আসমান কয়টা?
সাতটা।
কয়টা? সপ্তম আসমান থেকে সিদরাতুল মুনতাহা লা মাকান লা জামান বের করে আল্লাহ তাআলার আরশে আজিমে পৌঁছে গেছেন। তার নাম হলো বান্দা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। এখানে প্রশ্ন জাগতে পারে, বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস দ্রুতগামী ঘোড়া দিয়া যেতে লাগে এক মাস, আসতে লাগে বলেন না, যাইতে লাগে এক মাস, আসতে লাগে কয় মাস?
এক মাস।
এক মাস। আল্লাহ তাআলা তার বান্দাকে কিছু সময়ের ভিতরে ভ্রমণ করেছেন, করিয়েছেন। এটা আমাদের বুঝে ধরে না, কেমন করে সম্ভব, কেমন করে সম্ভব। মনে হয় আমি গাজীনগর থেকে আসছি, শেখ সাহেব হুজুরের মসজিদে থাকি, আপনাদের মুহতামিম সাহেব আমাকে বড়ই মহব্বত করেন, মাওলানা মুশতাক আহমদ গাজীনগরী দামাত বারাকাতুহুম, উনি অসুস্থ মানুষ, ওনার লজিংয়ে আমরা খাবার খাইছি। কিন্তু ওই বান্দা মাদ্রাসার প্রয়োজন মেটানোর জন্য, ওই মাদ্রাসাকে টিকিয়ে রাখার জন্য আল্লাহর বান্দা কিন্তু সকালের খাবারটাও ঠিক মতো খেতে পারে নাই। পড়েন আল্লাহু আকবার। খুব মহব্বতের মানুষ, যখন বাড়িতে যান, মসজিদে ফজরের নামাজ পড়ার পরে যখন দেখা হয়, মাঝে মধ্যে পাতারিয়া বাজারে নিয়ে নাস্তা করান হক রেস্টুরেন্টে। আল্লাহ তাআলা যেন হজরতের হায়াতের মধ্যে বারাকা দান করেন, পড়েন আমিন।
আমিন।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। রাত্রের কিছু অংশের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইসরা করেছেন, এটা আমাদের বুঝে ধরে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের দ্বারা সম্ভব নয়, তোমরা হইলা অপারগ, তোমাদের দ্বারা অসম্ভব, তোমরা হইলাই অক্ষম। আমি আল্লাহ তাআলা রাতের কিছু অংশের ভিতরে আমার বান্দাকে মেরাজ করাতে, সফর করাতে, ইসরা করাতে সক্ষম করেন। সুবহানাল্লাহ। এই জন্যে আল্লাহ তাআলা তেলাওয়াতকৃত সূরাটাই সুবহান শব্দ দিয়ে আলোচনা শুরু করেছেন। সুবহান শব্দের অর্থ কি? আল্লাহ তাআলা সকল ধরনের অক্ষমতা থেকে পবিত্র। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত দেন। সংক্ষিপ্ত করে নিলাম, রাত্র গভীর হয়ে গেছে। আমার পরেও নাকি ভালো ভালো দূরবর্তী মেহমানরা রয়েছেন, আলোচনা করবেন, আলোচনা শুনবেন, পর্দার অন্তরালের মা বোনেরা আলোচনা শুনবেন। কারণ যদি অল্প সময় আলোচনা করে এবং শুনে একটা মাসআলা শিখতে পারো রে বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন ষাট বৎসর দাঁড়াইয়া দাঁড়াইয়া নফল নামাজ পড়ার সওয়াব দান করে দিবেন। কে একটু আওয়াজ করে বলে তাইলে আলোচনা শুনলে লাভ না লস?
আল্লাহ।
এই জন্য আসুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের কাহিনীর ভিতরে আমরা ঢুকে যাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিনের দাওয়াত দেন, মক্কাতে দিনের দাওয়াত গ্রহণ করে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করতে লাগলেন, মক্কাতে যদি দিনের দাওয়াত গ্রহণ না করে আমি তাইফের মাটিতে চলে যাব। ঘটনা আর কাহিনী আপনারা সবাই জানেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাইফের ময়দানে গিয়ে বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তারা তো কালিমা গ্রহণ করে নাই, ঈমান আনে নাই, বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্যাতন করলো, রক্তাক্ত করলো। লম্বা ঘটনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন মক্কার জমিনে ইসলাম প্রচার করা যায় না, তাইফের জমিনেও ইসলাম প্রচার করা যায় না, ব্যথায় ব্যথিত মন নিয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। মনে মনে প্রশ্ন, আল্লাহ না বলেছেন ওয়ারাফানা লাকা যিকরাক, আল্লাহু আকবার। ওগো নবীজি, আমি আল্লাহ না তোমার সম্মানকে অনেক অনেক উপরে বাড়া দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে চিন্তা করেন, আল্লাহ না আমার সম্মান বাড়াইয়া দিছেন, কিন্তু মানুষেরা আমার উম্মতেরা কথা শুনে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টেনশন মুক্ত, টেনশনযুক্ত অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত দিতে পারেন না। কারণ হলো যেই বছর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ হয়েছিল, হিজরতের দশম বৎসর। কত বৎসর?
হিজরতের দশম বৎসরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা ডানা এই পৃথিবী থেকে চলে যান। একটা পাখির দুইটা ডানা থাকে, পাখির যদি একটা ডানা ভেঙে যায় সেই পাখিটা আগের মতো উঠতে পারে না। ওই পাখিটার যদি দুটা ডানাই ভেঙে যায় সে পাখিটা একেবারেই দুর্বল হয়ে যায়। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের দুইটা ডানা ছিল, একটা ছিল ঘরে আর একটা ছিল বাহিরে। একটা বাহিরের ডানাটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, সুবহানাল্লাহ পড়বেন না, আবু তালিব। কিন্তু সে মুসলমান ছিল না, মুশরিক ছিল, কাফের ছিল। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন দিনের দাওয়াত দেন, ওনার চাচা চাচা জীবিত থাকা অবস্থায় তখন কাফেররা চলে আসলো, ও আবু তালেব, তোমার বাতিজাকে কন্ট্রোল করো, তোমার বাতিজা যেন আমাদের মূর্তির বিরুদ্ধে কথা না বলে, আমাদের মূর্তির দুর্বলতা প্রকাশ না করে, কুৎসা না রটায়, যদি বিচার না করতে পারো তোমার বাতিজাকে আমাদের হাতে তুলে দাও, আমরা তোমার বাতিজাকে শায়েস্তা করব, হয়তোবা তোমার বাতিজার বিচার তুমি করো। এরকম আমরা চাচা যারা আছি, বাতিজার বিচার আসে কি আসে না? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে গিয়ে আবু তালেব বলে, বাতিজা, মক্কার নেতারা আসছিল, তুমি নাকি তাদের মূর্তির দুর্বলতা প্রকাশ না করো, তাদের মূর্তির যেন এমনভাবে কটাক্ষ না করো, তারা তোমাকে কয়েকটা উপহার দিয়েছে, তুমি যদি এর বিপরীতে রাজত্ব চাও রাজত্ব দিবে, ক্ষমতা চাও ক্ষমতা দিবে, টাকা পয়সা ধন সম্পদ চাও ধন সম্পদ দিবে, যদি সুন্দরী নারী চাও সুন্দরী নারী দিবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা শুনলেন, ডাক দিয়ে বললেন, চাচা, এই সমস্ত জিনিস মক্কার কাফেররা আমাকে দিতে পারবে। শুনে রাখো চাচা, ওই যে আকাশের মধ্যে চন্দ্র এবং সূর্য দেখা যায়, এক হাতে যদি সূর্য আর এক হাতে যদি চন্দ্র এনে দেয়, তথাপিও আমি এই পৃথিবীতে আল্লাহর দাওয়াত বন্ধ করব না। সুবহানাল্লাহ। সেই দিন আবু তালেব ডাক দিয়ে বলেন, ভাতিজা, আমি মুসলমান না হতে পারি, কিন্তু তুমি তোমার দিন প্রচার করো। যদি কোনো কাফেরের বাচ্চা তোমাকে একটা ফুলের টুকা দে, আমি আবু তালেব জীবিত থাকা অবস্থায় তোমার শরীরে একটা ফুলের আঘাত লাগতে দিব না। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল বাহিরে দাওয়াত দিতেন আবু তালেবের জন্য মক্কার কাফেররা নির্যাতন করতে পারে নাই। আরেকজন ছিলেন ঘরের ভিতরে সহধর্মিণী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ রসুল দিনের দাওয়াত দিতেন বাহিরে, ঘরে আসতেন, আসার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনার বাণী শোনাইতেন ওনার সহধর্মিণী। এই জন্য দেখবেন পুরুষ যারা আছে জঙ্গলে চলে যায়, খালে চলে যায়, বিলে চলে যায়, পাহাড় পর্বতে চলে যায়, সারাদিন কষ্ট করার পরে যখন বাড়িতে আসে ওনার সহধর্মিণী স্ত্রী যখন সান্ত্বনার বাণী শোনায়, ওই শ্রমিকের ওই যুবকের সারা দিনের কষ্ট পর্যন্ত ভুলে যায়। আল্লাহ রসুলকে সান্ত্বনার বাণী ঘরে শুনাইতেন খাদিজা, বাহিরে নিরাপত্তা দিতেন আবু তালেব। এই জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারধর করতে পারতো না। কিন্তু হিজরতের দশম বৎসরে আবু তালেবও মারা গেলেন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাও মারা গেলেন। কাফেররা এককভাবে নির্যাতন শুরু করলো, মক্কার মধ্যে দাওয়াত দেওয়ার কোনো পরিবেশ নাই। তায়েফে গেলেন, তায়েফ থেকে চলে আসলেন। এমন অবস্থায় চিন্তায় চিন্তিত হইয়া বাইতুল্লাহর ভিতরে হাতিমে কাবার ভিতরে শুয়ে আছেন ধ্যানমগ্ন অবস্থায়। এমন অবস্থায় তিনি পুরাপুরি ঘুমেও না, একেবারে সজাগও না। এরকম অবস্থায় হঠাৎ করে দেখা যায় আল্লাহর তৈরি নূরের ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের দরওয়াজা দিয়া প্রবেশ না করে ঘরের ছাদ ফাঁকা করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির হলো। এখানে প্রশ্ন হলো, দরজা থাকা অবস্থায় দরজা দিয়া প্রবেশ না করে ঘরের ছাদ ফাটাইয়া প্রবেশ করলো কেন? এখান থেকে এটা বোঝা যায় যেহেতু আজকে স্বাভাবিক একটা কাজ করা হয় না, দরওয়াজা দিয়া প্রবেশ করা হইতো স্বাভাবিক, ঘরের ছাদ ফাটাইয়া প্রবেশ করা হইল অস্বাভাবিক। এ থেকে ইঙ্গিত পাওয়া যায় আজকে যা ঘটবে স্বাভাবিক হবে না, আজকে যা হবে সব হবে অস্বাভাবিক। সুবহানাল্লাহ। এই জন্য তেলাওয়াতকৃত আয়াতের ভিতর আল্লাহ তাআলা সুবহান শব্দ দিয়া আলোচনা শুরু করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এমন ভাবে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম জাগ্রত করলেন, জাগ্রত করলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সামনের দিকে চলুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমজমের পাড়ে নিয়ে গেলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম জান্নাত থেকে একটা বাহন আনছেন। কি আনছেন? গাড়ি। গাড়ি একটা সোয়ারি সোয়ারি আনছেন। সেই সোয়ারির নাম সবাই জানেন, বুরাক। সেই সোয়ারির নাম কি?
বোরাক আনছেন, আসার সময় হাতে করে একটা চাকু আনছেন এবং একটা স্বর্ণের বর্তন আনছেন। এই স্বর্ণের বর্তনের ভিতরে হেকমত, প্রজ্ঞা, জ্ঞান দ্বারা ভরপুর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমজমের কিনারে নিয়ে গেলেন, আল্লাহ রসুলকে শোয়া দিলেন, সিনায় সাক করা শুরু করলেন, বক্ষ বিদারণ করতে লাগলেন, বুক চেড়ে ফেললেন। আল্লাহু আকবার। আল্লাহ রসুলের বক্ষ চিরে ফেললেন, স্বর্ণের চাকু দিয়া এই বক্ষ চিরে হৃৎপিণ্ড বের করলেন, হাত বের করলেন, বের করে স্বর্ণের পাত্রের মাধ্যমে রাখলেন, কি যেন বের করে করে দূরে নিক্ষেপ করলেন এবং জমজমের কূপ থেকে জমজমের পানি নিয়া আল্লাহ রসুলের কলিজাকে ভালোভাবে দৌত করলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের কলিজাকে দৌত করলেন। এখানে প্রশ্ন হলো, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন জান্নাত থেকে, কোথা থেকে? জান্নাত থেকে আসার সময় যখন বুরাক নিয়ে আসছেন, বুরাক নিয়ে আসছেন, বুরাক এবং স্বর্ণের তরবারি, স্বর্ণের বর্তন আনছেন। এখানে লক্ষণীয় বিষয় হলো, জান্নাতের ভিতরে হাউজে কাউসারের পানি ছিল কি ছিল না? হাউজে কাউসারের পানি কেন আনলেন না? হাউজে কাউসারের পানি এই জন্য আনলেন না, যেহেতু জমজমের পানি মহান আল্লাহ তাআলার কাছে হাউজে কাউসারের পানির চেয়ে আরো বেশি দামি। পড়েন সুবহানাল্লাহ। জিয়ারত কে মদিনে দিল মে তামান্না নিহি হ্যায় মেরা পাস সফর কি সামানা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস গেলেন, সমস্ত নবীদেরকে নবীদের মাধ্যমে দু রাকাত নামাজ আদায় করলেন। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান ভেদ করছেন। প্রত্যেক আসমানের সাথে এক একজন নবীর সাথে সাক্ষাৎ হয়েছে। প্রথম আসমানে আদম, দ্বিতীয় আসমানে ঈসা ইয়াহিয়া, তৃতীয় আসমানে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, পঞ্চম আসমানে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম, ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, সপ্তম আসমানে হযরত মুসা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীদের সাথে সাক্ষাৎ করার কাহিনীও আছে, বিস্তারিত আলোচনা করা যাবে না, মেহমান যেহেতু আসছেন। আল্লাহর সামনে বসছেন, আল্লাহ বলেন, বন্ধু কি নিয়ে আসছো? আল্লাহ রসুল বলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, জানের ইবাদত, মালি ইবাদত সব নিয়ে আসলাম। আল্লাহ তাআলা বলেন, আসসালামু আলাইকা, ওগো নবীজি আপনার প্রতি সালাম, আপনার প্রতি রহমত, আপনার প্রতি শান্তি। যখন বললেন, আল্লাহ রসুল বলেন, আমি একা নিব না, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আমার নেককার বান্দাদেরকে শরীক করলাম। ফেরেশতারা সাক্ষ্য দিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বন্ধু যখন হাদিয়া নিয়ে গেছে, বন্ধু হাদিয়া দিয়েছেন পাঁচ ওয়াক্ত নামাজ, আরো অনেক কিছু দিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসেন। মুসার সাথে সাক্ষাৎ হলো, ঘটনা সবাই জানেন। নয়বার গেলেন, রইল পাঁচ। আল্লাহ তাআলা জানাই দিলেন, বন্ধু এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনার উম্মতেরা সযত্নে কায়েম করে, আমি আল্লাহ তাআলা তাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব প্রদান করব। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুল বলেন, আদ-দুনিয়া আস-সালাতু হিয়া রাসুল ইবাদা, সমস্ত ইবাদতের মাথা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। কেন? যত বিধিবিধান আল্লাহ তাআলা দিয়েছেন দুনিয়াতে দিয়েছেন, একটা মাত্র বিধান দুনিয়াতে দেন নাই, সপ্তম আসমানের উপরে দিয়েছেন। এই জন্য সকল বিধিবিধানের উপরে হইল পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।